জয় নিতাই, জয় গৌর। বড়দের প্রতি রইল আমার নমস্কার। আমার পিতৃতুল্য মাতা পিতা, ভাই ভগ্নী সকলের চরণে আমার রইল নমস্কার এবং ছোটদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ভালোবাসা। আজকে লীলার বর্ণনা করব যে প্রকৃত বৈষ্ণব কে বা কারা, কপালে তিলক গলায় তুলসীর মালা পরলেই কি বৈষ্ণব হওয়া যায়, এ বিষয়ে এই লীলার বর্ণনা করব। খাণ্ডবপ্রস্থ বলে একটা জায়গা জায়গা নিয়েছিলেন ভগবান দেব শিল্পীর দ্বারা। খাণ্ডব প্রস্থ প্রস্থকে এক বিশাল এবং সুন্দর রাজ্য পরিণত করেছিলেন এবং সেই রাজ্যের প্রজা হলেন পাণ্ডবদের জ্যেষ্ঠ বড় ভাই পাণ্ডবদের বড় ভাই যুধিষ্ঠির। যুধিষ্ঠির রাজা হবার পর ভগবান শ্রীকৃষ্ণ একদিন যুধিষ্ঠিরকে বললেন, তোমাকে একদিন রাজ রাজস্ব যজ্ঞ করতে হবে এবং সেই যজ্ঞের সমস্ত ব্রাহ্মণ, বৈষ্ণব বৈষ্ণব ও ধর্মপরায়ণ সবাইকে নিমন্ত্রণ করতে হবে। সবাইকে নিমন্ত্রণ করে সেবা করাতে হবে, বৈষ্ণব সেবা। পাণ্ডবরা কখনোই শ্রীকৃষ্ণের কথার উপরে উপরে কথা বলেন না। শ্রীকৃষ্ণের কথাই তাদের তাদের কাছে শেষ কথা। যুধিষ্ঠির বললেন, যেমন আপনার ইচ্ছা ইচ্ছা প্রভু, তবে নিমন্ত্রণ করতে কে যাবে? যাবে অর্জুন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি কাউকেও বাদ দেবে না, রাজ্যের সবাইকে নিমন্ত্রণ করবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন। এখানে অর্জুনকে নিমন্ত্রণ করতে পাঠানো পাঠানো আরও একটি উদ্দেশ্য ছিল শ্রীকৃষ্ণের, সেটা হলো অর্জুন নিজেকে মনে মনে শ্রীকৃষ্ণের বড় ভক্ত মনে করত। সেই সে ভাবত, আমি ভগবানের বিশ্বরূপ দর্শন করেছি করেছি, এই রূপ তো ভগবান সবাইকে দেখায়নি।
তাই অর্জুন নিজেকে সবচাইতে বড় ভক্ত মনে করত। যাই হোক, অর্জুন সবাইকে নিমন্ত্রণ করে ফিরে এলেন, শুধু একজনকে একজনকে ছাড়া। সবাইকে নিমন্ত্রণ করেছিলেন, কিন্তু একজনকে নিমন্ত্রণ করেনি। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, বৈষ্ণব সেবা, নারায়ণ সেবা, বৈষ্ণব সেবা ও নারায়ণ সেবা আমায় একটি কাজ দাও। শ্রীকৃষ্ণ বললেন। যুধিষ্ঠির বললেন, হে ভগবান, আপনি হলেন সমস্ত যজ্ঞের যজ্ঞাধিপতি, তাই আপনি যজ্ঞের সব, আপনাকে আমি কি কাজ দেব? যজ্ঞের যজ্ঞের আমায় আমায় ক্ষমা করবেন। ভগবান বললেন, যে কোনো ভালো কাজে কাজে কোনো না কোনো কাজ কাজ ভালোভাবে আমাকে আমাদের সবার অংশগ্রহণ করা দরকার। শুধু বসে বসে দেখা এটা ধর্মের কাজ নয়। যুধিষ্ঠির যুধিষ্ঠির বলেন, মহাবিপদে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে কি কাজ দেবে? যুধিষ্ঠির মনে মনে ভাবতে লাগলেন। যুধিষ্ঠির বললেন, আচ্ছা বেশ, আপনার যে কাজ করতে ভালো লাগে আপনি সেটাই করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি দুটো কাজ কাজ করতে চাই। সেই সকল যেই সকল অতিথি বৈষ্ণবেরা আসবেন তাদের পা ধুয়ে দেব, আর দুই দুই ভাইয়ের খাওয়ার খাওয়ার পর সমস্ত সমস্ত এঁটো থালা ধুয়ে পরিষ্কার করব করব। এই কথা শুনে যুধিষ্ঠির অবাক হয়ে গেলেন আর বললেন, হে ভগবান, এ কি বলছেন? শ্রীকৃষ্ণ বলে, যে কোনো অতিথি সেবা বা বা সেবা সব থেকে পুণ্যের কাজ হলো সমস্ত অতিথির পা ধুয়ে তাদের উপযুক্ত সিংহাসনে বসানো বসানো, তার তার তাদের খাবার গ্রহণ করার পর তাদের সমস্ত এঁটো থালা পরিষ্কার করে নেবে।
নেবে। এই কথা শুনে যুধিষ্ঠির অবাক হয়ে অবাক হয়ে গেলেন আর বললেন, হে হে ভগবান, আপনি কি বলছেন কি বলছেন? শ্রীকৃষ্ণ বললেন, যে কোনো অতিথি, ভগবান বললেন, যে কোনো অতিথি সেবায় সব থেকে পুণ্যের কাজ হলো অতিথির পা ধুয়ে ধুয়ে তাকে উপযুক্ত আসনে বসান। তাদের খাবার পর তাদের এঁটো থালা আমি পরিষ্কার করব। ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বললেন। এই দুটি কাজ হলো আমার, এই দুটি কাজ ভগবান শ্রীকৃষ্ণের। বৈষ্ণব সেবার পর যখন শ্রীকৃষ্ণ তাদের এঁটো থালা পরিষ্কার করতে যাবে, তখন হঠাৎ একটি বেজি একটি বেজি এসে সেখানে সেখানে সমস্ত এঁটো থালা থালা আছে, নিজের সারা শরীরটা এঁটোর মধ্যে গড়াগড়ি দিতে লাগলেন লাগলেন। কিন্তু কিছু সময় পরে সেই বেজি বললেন বেজিটা বললেন যে, হে যুধিষ্ঠির মহারাজ, তোমার বৈষ্ণব সেবা ফল হয়নি হয়নি। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কেশব, বেজি কি বলছে? আমার বৈষ্ণব সেবা নাকি সফল হয়নি। এরপর বেজি বললেন যুধিষ্ঠিরকে, আমার শরীরের দিকে তাকিয়ে দেখো, আমার অর্ধেক শরীর সোনার হয়ে গেছে, আর জায়গাটা এক জায়গাটা বৈষ্ণব সেবার পর একটু থালা গড়াগড়ি খেয়েছিলাম বলে, তাই পুরো শরীরটাকে সোনার করব বলে তোমার দেওয়া পুরো শরীরটাকে সোনার করব বলে তোমা তোমার দেওয়া বৈষ্ণব সেবায়, কিন্তু এসে দেখলাম এখানে সবাই সবাই কেবল বৈষ্ণব সেজে এসেছে, এখানে খালি সবাই বৈষ্ণব সেজে এসেছে, এদের মধ্যে কেউ বৈষ্ণব নয়, এদের মধ্যে একজনও বৈষ্ণব ছিল না।
তা তার কারণ তাদের এঁটো থালায় নিজের শরীরটা গড়াগড়ি দেওয়ার পরও শরীরটা সোনা হলো না হলো না। ভগবান তখন যুধিষ্ঠিরকে বললেন, বেজি ঠিক বলেছে, তোমার এখানে আসা কেউই বৈষ্ণব ছিল না, কারণ প্রকৃত বৈষ্ণব সেবা করলে স্বর্গে ঘণ্টা বাজে। যুধিষ্ঠির তখন যে প্রকৃত বৈষ্ণব যদি সেবা করতেন তাহলে স্বর্গে ঘণ্টা বাজত। তখন বৈষ্ণব তখন তখন যুধিষ্ঠির বললেন, তাহলে তাহলে কি উপায় উপায় আছে ভগবান? প্রকৃত বৈষ্ণব কোথায় পাব? প্রকৃত বৈষ্ণব কি নেই? শ্রীকৃষ্ণ বলল, আছে একজন। যুধিষ্ঠির বলল, কে সে? কোথায় থাকে? তাকে নিমন্ত্রণ করা হয়নি? ভগবান তখন অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি কি সবাইকে নিমন্ত্রণ করেছিলে? অর্জুন বলল, করেছি, তবে একজন ছাড়া। ভগবান বলল, ওই একজনই হলো পরম বৈষ্ণব। অর্জুন বলল, হে কেশব, সে তো একমাত্র মুচি, সে সারাদিন চামড়া সেলাই করে করে সে কি করে বৈষ্ণব হতে পারে? শ্রীকৃষ্ণ বললেন, তুমি যাও, গিয়েই বুঝতে পাবে। যুধিষ্ঠির বললেন, অর্জুন, তুমি যাও, নিমন্ত্রণ করে এসো এসো বৈষ্ণবকে আগামীকাল আসতে বলো। সে বলো সেবা করার জন্য আসতে হবে এই রাজা মহলে, মানে যুধিষ্ঠির রাজমহলে সেবা করতে হবে বৈষ্ণবকে। এই বৈষ্ণব কাল আসতে হবে। অর্জুন চলে গেলেন এই মুচির বাড়িতে। অর্জুনকে দেখে বৈষ্ণব যথাসাধ্য আপ্যায়ন করেন। অর্জুন ঘৃণা করে মুচির ঘরে বসে বসে নিমন্ত্রণ করলেন। মুচি বললেন, হে মহাবীর শ্রীকৃষ্ণের সখা অর্জুন, আমি আমি আপনার নিমন্ত্রণ রক্ষা করতে পারি। তার আগে আপনার আপনি আপনি আমার বাড়িতে অতিথি হয়ে এসেছেন, তাই আগে আপনি আপনি অতিথি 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 সেবা গ্রহণ করে করে যাবেন। অর্জুন ভাবছেন, মুচির ঘরে কি মুচির ঘরে কি গ্রহণ করব? চারিদিকে চামড়ার ভর্তি, দুর্গন্ধে ভরা। কি বলে, হে অর্জুন, আপনি, অর্জুন বললেন, আপনি ওই অর্জুনকে বললেন, হে অর্জুন অর্জুন আপনি ওই জলাশয় থেকে স্নান করে আসুন। মুচি বললেন, ওই জলাশয় থেকে আপনি স্নান করে আসুন। মুচি বলল, আমি আপনার জন্য খাবার তৈরি করছি। ধীরে ধীরে জলাশয়ের কাছে গিয়ে দেখতে পায় তার তাই সমস্ত জলাশয় ভরা আছে শুধু চামড়ায়। সমস্ত জলাশয় ভরা আছে চামড়ায় চামড়ায়। এখন আর আর চামড়া, সে জল জল এতটুই এতটুই দূর দুর্গন্ধ যুক্ত, মানে জলটাতে এত দুর্গন্ধ যুক্ত। সে অর্জুন বলল, মনে মনে বলল, আমি কিভাবে স্নান করব? যাও, আমার তো স্নান করতেই হবে। যে স্নান করতে করতেই করত দূরের কথা, এখান এখানে পা পর্যন্ত স্পর্শ করা অসম্ভব। স্নান করা তো দূরের কথা, কিন্তু এখানে পা পর্যন্ত স্পর্শ করা স্পর্শ স্পর্শ করা করা অসম্ভব, এত দুর্গন্ধ। অর্জুন ভাবল, কেশব কি করে বলল, এই মুচি পরম বৈষ্ণব, তা কি করে হয় ভাবুন তো। তার জলাশয়ে নেমে স্নান করা ঘৃণা হচ্ছে অর্জুনের, কিন্তু কিছু কিন্তু কিছু করার উপায় নেই। কিন্তু অর্জুন নাক বন্ধ করে নাকটা বন্ধ করে যেই না জলে ডুব দিয়েছে, সেখানে সেখানে দেখতে পায় তেত্রিশ কোটি দেবতা এই জলের মধ্যে, মানে গর্ততে, পুকুরের মতন তো, এইখানে তেত্রিশ কোটি দেবতা দেখতে পেলেন অর্জুন। সবাই ওই জলের তলায় বসে রয়েছেন।
অর্জুন তাড়াতাড়ি মাথা মাথা জলের উপর তুলে নেয়। অর্জুন ভাবল, কি দেখলাম আমি? ভুল কিছু দেখলাম না তো না তো আমি? এই ভেবে সে আবার জলের নিচে ডুব দিল। অর্জুন আবার জলের নিচে ডুব দিল আর দেখল, আগে যা দেখছেন এবারও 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 তাই দেখেছিল। আর দেখলো, আগে যা দেখলো এবারও তাই দেখেছিল অর্জুন। অর্জুন তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে তেত্রিশ কোটি দেবতা, আপনারা কে এই আপনারা কে এই দুর্গন্ধযুক্ত জলে আছেন আছেন কি করছেন এখানে? তখন তারা বললেন, এটা হলো আমাদের কাছে পরম শান্তির জায়গা। তেত্রিশ কোটি দেবতা বলল, এটা তাদের পরম শান্তির জায়গা, কারণ এখানে সব সময় শ্রী বিষ্ণুর নাম গুণগানে নাম শোনা যায়। এখানে সর্বদাই শ্রী বিষ্ণুর গুণগানের নাম শোনা যায়। অর্জুন তখন নিজের ভুল বুঝতে পারলেন পারলেন অর্জুন বুঝল, তার মনের মধ্যে যে অহংকার অহংকার জন্ম হয়েছিল তার বিনাশ করার জন্যই ভগবান এটা করলেন। তাই অর্জুন ছুটে গিয়ে মুচির পায়ে পড়ে ক্ষমা চাইলেন, বললেন, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দেন। তখন মুচি মানে বললেন, আমি বুঝতে পারিনি আপনি ভগবান বিষ্ণুর এত বড় ভক্ত। মুচিকে বলল যে আপনি ভগবানের এত বড় ভক্ত, আমি বুঝিতে পারলাম না। মুচি বলল, না না, আমি সামান্য তার সন্তান মাত্র মাত্র। এই এই মুচি নিঃশ্বাস প্রশ্বাসে বিষ্ণু নাম করে, যতবার শ্বাস নেয় ততবার বিষ্ণুর নাম, ভগবানের নাম গুণগান করতে থাকে। এই মুচি সর্বক্ষণ ভগবানের নাম জপ করে। পরদিন যথা সময়ে মুচি গিয়ে রাজ রাজপ্রাসাদে গিয়েছিলেন। যুধিষ্ঠির তারা সবাই মিলে মুচিকে দেখ খেতে দিলেন। যুধিষ্ঠির গলায় বস্ত্র নিয়ে বললেন, হে বৈষ্ণব, এবার আপনি আপনি সেবা গ্রহণ করুন। কাউকেও সেবা করা করতে দিলে গলায় বস্ত্র নিয়ে বিনম্রভাব ভাবে সেবা সেবার নিমন্ত্রণ করতে হয়, সেবা করতে দেওয়া উচিত প্রত্যেকেরই। বিনয়ী বস্ত্র মানে গলাতে একটা গামছা বা যে কোনো একটা কাপড় নিয়ে বিনয়ীভাবে তাকে সম্মানের সহিত, শ্রদ্ধার সহিত তাকে নিমন্ত্রণ রক্ষা করার দরকার। কারণ অতিথি নারায়ণ নারায়ণ। তাই আমরা যখন ভগবানের কাছে পূজা দিই, ভোগ দিই, তখন বিনম্রভাবে আত্মশুদ্ধ করে দিই। তাই অতিথিকে একইভাবে সেবা দেওয়া উচিত। ভগবানকে যেভাবে দিই, একজন অতিথিকেও সেভাবে দেওয়া উচিত। তবে সব অতিথিকে নয়, যে নাকি ভগবান ভক্ত, বিষ্ণুর ভক্ত, তাকে তাকে অতিথি মানে তাকে মানুষরূপে ভগবান বলা হয়, তাকে বিনয়ীভাবে নিমন্ত্রণ করে সেবা করা দরকার। তাই অতিথিকে একইভাবে সেবা দেওয়া উচিত। মুচিকে যত রকম খাবার দেওয়া হচ্ছে, সমস্ত খাবার একসঙ্গে একসঙ্গে মেখে নিল। এই দেখে দ্রৌপদীর মনে মনে ভাবল, সে সে তো সমস্ত খাবার একসঙ্গে মেখে নিল, এ কি করে বুঝবে কোন খাবারের কী স্বাদ? ঠিকভাবে খেতেও জানে না মুচি। সমস্ত খাবার একসঙ্গে মেখে মেখে শ্রী মধুসূদন বলে, সমস্ত খাবার মেখে নিয়ে শ্রী শ্রী মধুসূদন বলে কপালে ঠেকিয়ে এবং মুচি সেবা করতে লাগলেন। কিন্তু স্বর্গে ঘণ্টা বাজল না। শ্রীকৃষ্ণ বললেন, বৈষ্ণব সেবা এখনও হয়নি হয়নি, কারণ স্বর্গের ঘণ্টা বাজল না। শ্রীকৃষ্ণ বলল যে তোমাদের মধ্যে কেউ এমন কিছু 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 ভাবছ, তার ফলে এটা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে বলল, কে কি ভেবেছ বলে দাও। অর্থাৎ ভগবান বিষ্ণু বলল, কে কি বলেছ বলে দাও, তাহলে স্বর্গে ঘণ্টা বাজবে। এখন এখন ক্ষমা চাও। দ্রৌপদী তখন তার তার মনের কথা বলল এবং দ্রৌপদী মুচির কাছে ক্ষমা চাইল এবং আবার সমস্ত ভোজন একসাথে দেওয়া হলো। তখন মুচি সমস্ত খাবার মেখে শ্রী মধুসূদন বলে বলে মুখে দিল। সঙ্গে সঙ্গে স্বর্গে ঘণ্টা বেজে উঠল। আর তার সেবার একটু তো একটু এটুতে যেই যেই না বেজি যে বৈষ্ণব সেবা করেছিলেন, এমনি স্বর্গে ঘণ্টা বেজে উঠল। এবং এই এটুতে বৈষ্ণবের এটুতে যেই না বেজি গড়াগড়ি দিতে লাগলো গড়াগড়ি দিতে লাগলো বা দেয়, দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে তার শরীরটা সোনার হয়ে যায়। তখন তখন বেজিটা তার সমস্ত স্বরূপ আসে। তিনি ছিলেন যমরাজ, যমরাজ এসেছিলেন, তার শরীরটা সম্পূর্ণ সোনার হয়ে গেল। আসলে সে কিন্তু বেজি নয়, সে বেজি রূপে যমরাজ এখানে এসেছিলেন। তিনি ছিলেন যমরাজ। যমরাজ এখানে এসেছিলেন যুধিষ্ঠিরকে পরীক্ষা করতে। এইবার এবার ভেবে দেখুন প্রকৃত বৈষ্ণব কারা। প্রকৃত বৈষ্ণব মুচিই ছিলেন প্রকৃত বৈষ্ণব। প্রকৃত বৈষ্ণব যিনি, তিনি মানে সর্বদাই সর্বক্ষণ কাউকে কিছু বলে না, কার কোনো নিন্দা করে না, কার কোনো কিছু করে না। সে ভিক্ষা করে বা যে যা পারে তাকে যে যা কিছু দেয় সে ভগবানকে অর্পণ করে। তারপর নিজে ভক্তদের দিয়ে যদি থাকে তবে সে নিজে গ্রহণ করে, আর যদি না থাকে তবে সে একটি তুলসী পাতা দিয়ে এক গ্লাস জল গ্রহণ করে করে থাকে। এই হলো প্রকৃত বৈষ্ণব। জয় নিতাই, জয় গৌর। যদি আমার ভুল হয়ে থাকে তবে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। জয় নিতাই, জয় গৌর।